রুক্মিণীর তন্তুজ ব্যবসায় মডেল হয়ে সবাইকে চমকে দিল পারুল আর রায়ান। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল আর রায়ান দুজন মিলেই পরীক্ষার জন্য ভালো প্রিপারেশান নিয়েছে, কিন্তু পারুলের বন্ধুরা আর রায়ানের বন্ধুরা একদমই প্রিপারেশান নেয়নি, তাই তারা কোনোভাবেই পরীক্ষায় বসতে চাইছে না। আর তখনই অরুদয় বলে, আমার কাছে একটা উপায় আছে, ভূমিকম্প বলে আমরা চিৎকার করে উঠব, আর তারপরেই যেভাবেই হোক না কেন এই পরীক্ষাটা ভেস্তে দেব। এবার বল তোরা রাজি কিনা? তখনই সবাই বলে, রাজি না হয়ে আর তো কোনো উপায় নেই, এখন তো রাজি হতেই হবে, কারণ যেই পরিস্থিতি এসেছে এখন যদি আমরা তোর সাথে হাত না মেলাই তাহলে আমাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। সত্যি কথা বলতে গেলে আরও 7টা দিন যদি সময় পাওয়া যেত না তাহলে অনেক ভালো হতো। অরুদয় বলে, এবার তাহলে শুনে রাখ, যখন আমি বলবো তখন সবাই মিলে উঠে চিৎকার করতে শুরু করবি, আর ঠিক যেমনটা বলেছিলাম তেমনটাই করবি, মনে থাকবে তো? তখনই পারুলের বন্ধুরা বলে, আমাদের কোনো উপায় নেই নেহাত, এখন বিপদে পড়েছি, তাই বাধ্য হয়ে এই কাজটা আমাদেরকে এখন করতে হবে। এর মধ্যেই অরুদয় তখন বলে, দেখ পরীক্ষাটা তো আমাদের সবার, আর ভেস্তে দিতে পারলে কিন্তু আমাদের সবারই লাভ আছে, সেজন্যই তো বলছি। এর মধ্যেই পারুল আর রায়ান দুজনেই চলে গেছে ক্লাসরুমে, বেঞ্চে বসে পড়েছে, স্যারও চলে এসেছে, আর শুরু হয়ে যাবে পরীক্ষা। তখনই রায়ান বলে, কিরে পারুল, পারবি তো ভালো করে পরীক্ষা দিতে? পারুল তখন বলে, পারতে তো আমাকে হবেই, না পারলে কি করে হবে বলতো, তাই আমি ঠিক পারবই, তুই চিন্তা করিস না। এরপরে রায়ান বলে, পারলেই ভালো, তবে এই রায়ান বাসুকে টেক্কা দেওয়া এতটাও কিন্তু সহজ ব্যাপার নয়, রায়ান বাসু কিন্তু একদম ছেড়ে কথা বলবে না। পারুল বলে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যেই স্যার এসে কোশ্চেন পেপার দিয়ে দেয়, সবাই মিলে দেখে লেখাও শুরু করতে থাকে। তার মধ্যেই পারুল তো রীতিমতো পেজের ওপর পেজ চেয়ে যাচ্ছে, আর এটা দেখার পরেই সবাই বলতে থাকে, আমার তো এখনও একটা পেজও শেষ হয়নি, আর পারুল পেজের ওপর পেজ চেয়ে যাচ্ছে। সত্যি পারুল মনে হয় খুব ভালো প্রিপারেশান নিয়েছে। পারুল মনে মনে বলে, মাগো তুমি দেখো এই পরীক্ষায় যেন আমি প্রথম হতে পারি, এই পরীক্ষাটায় আমার যে অনেক আশা আছে। রায়ানও ছেড়ে দেওয়ার পাত্র নয়, রায়ানও চেষ্টা করে যাচ্ছে যাতে খুব ভালোভাবেই সে পরীক্ষাটা দিতে পারে। এর মধ্যে রায়ানও পেজ চাইছে, আর এসব দেখার পর বন্ধুরা বলে, মনে হয় শুধু আমাদেরই প্রিপারেশন ভালো হয়নি। ঠিক সেই মুহূর্তে অরুদয় বলে, নে এবারে স্টার্ট কর। আর তখনই ভূমিকম্প ভূমিকম্প বলে ইচ্ছে করে নিজেদের জিনিসপত্রগুলো ফেলে দিতে শুরু করে আর চিৎকার করতে থাকে। তখন একটা সময় পর স্যারও ভয় পেয়ে যায়, পারুলকে বলে, পারুল দাঁড়িয়ে আছো কেন, চলো। পারুল বলে, দাঁড়ান স্যার, এখানে কোথায় ভূমিকম্প হচ্ছে? পুরোটাই সাজানো গোছানো একটা মিথ্যে প্ল্যান, আপনি দেখুন তো কোনো ভূমিকম্প হচ্ছে কি না। তখন স্যার বলে, সত্যিই তো কোনো ভূমিকম্প হচ্ছে না। এরপরে পারুল রায়ান আর স্যার তিনজন মিলে মেন গেটের ওখানে চলে যায়, যেখানে কিনা সবাই মিলে পালিয়ে যাচ্ছিল। এরপরেই গেট বন্ধ হয়ে যাওয়ার পরেই তখন সবাই মিলে বলে, এবার কি হবে? এবার তো মনে হচ্ছে আমরা ধরা পড়ে গেলাম। পারুল তখন বলে, কি ব্যাপার, কোনো ভূমিকম্প হচ্ছে না কেন? ভূমিকম্প ভূমিকম্প বলে চিৎকার করা হলো, আমার কিন্তু উত্তর চাই। এরপরেই সবাই বলতে থাকে, কোথায় ভূমিকম্প তো হয়েছে, তুই টের পাসনি পারুল? পারুল তখন বলে, আমি টের পাইনি আর ভূমিকম্প হয়ওনি, কেন তোরা এই মিথ্যে অভিনয়টা করলি? তখনই সবাই মিলে বলে, আর বলিস না, এই অরুদয় এই যত সব ফাও প্ল্যান করেছে, অরুদয়ের জন্যই এই কাজটা হয়েছে। তখন অরুদয় বলে, যা বাবা, সবাই মিলে এখন আমাকে ফাঁসিয়ে দিলি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। সপাটে এক কষিয়ে চড় মারে অরুদয়কে আর বলে, সারা বছর তোরা ফাঁকি মারবি আর আমরা সারা বছর ভালো করে পরীক্ষা দেব, কিন্তু পরীক্ষার সময় এইসব উল্টোপাল্টা কাজ করবি, সেটা হবে না। আমি অনেক আশা নিয়ে এই শহরে এসে এই কলেজে ভর্তি হয়েছি, তারপরেও আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, আর তোরা কি না এই রকমভাবে সব কিছু নষ্ট করে দিলি, কাজটা তোরা মোটেও ঠিক করিসনি। কিছুদিন আগেই আমার মা চলে গেছে আমার জীবন থেকে। আমি চেয়েছিলাম এই পরীক্ষাটায় ভালো রেজাল্ট করে মাকে দেখাতে, আমার মা যাতে ওপর থেকে সবটা দেখে খুশি হয়, কিন্তু তোরা সেই স্বপ্নটাকে নষ্ট করবার জন্য উঠে পড়ে লেগেছিস, যেটা আমার একদমই ভালো লাগছে না। এরপরে স্যার বলে, ইচ্ছে করছে সব কটাকে এখনই ফেল করিয়ে দিতে। তোমাদের কি ব্যাপার, হ্যাঁ? তোমরা বাড়িতে পড়াশোনা করবে না আর শুধু শুধু অন্যের ভবিষ্যৎ নষ্ট করতে আসবে, এটা আমি কোনোভাবেই মেনে নেব না। এর জন্য তোমরা উচিত শাস্তি পাবে। এই কোশ্চেন পেপারেই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, আর তোমরা নির্দিষ্ট সময় পাবে, তার মধ্যেই পরীক্ষা শেষ করবে, তো করে খাতা জমা দেবে স্যারের কাছে। এরপরেই স্যার আর ম্যাডাম দুজনা মিলেই কড়া পাহারা দেবে বলে ঠিক করে, আর অরুদয়কে আলাদা একটা ঘরে একা বসে পরীক্ষা দেওয়ার কথা বলে দেয় স্যার। যা শোনার পর অরুদয়ের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। অরুদয় বলে, স্যার স্যার আমি শেষ হয়ে যাব, এরকমটা করবেন না। কিন্তু স্যার তখন বলে, যা করছি ভালো করে ভেবে চিন্তেই করছি। এরপরে পারুল আর রায়ান দুজনে মিলে আবারও বসে পড়েছে, আবারও পরীক্ষার লেখা শুরু করে দেয়। পারুল তখন বলে, যেভাবেই হোক আমাকে ফার্স্ট হতেই হবে, আমাকে খুব ভালো রেজাল্ট করতে হবে। তখনই পারুলের কথা ভেবে রায়ানও বলতে থাকে, আমাকেও পারতে হবে, না হলে যে পারুলের কাছে আমি হেরে যাব, আর আমি কিছুতেই হেরে যেতে শিখিনি, জিততে আমাকে হবেই। পারুল আর রায়ানের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে থাকে।
কিন্তু বাকিরা যারা ছিল তারা ইচ্ছে করে কিছুতেই লিখতে চায় না, আর তারা পারছেও না। তখনই বাকিরা বলে, সত্যি কথা, এবার যে আমরা ফেল করব সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি, কারণ আমি কিচ্ছু পারবো না। এর মধ্যেই পারুল তো একের পর এক লেখা শেষ করছে, রায়ানও তাই করছে। পরীক্ষার সময় তো শেষ হয়ে গেছে, খাতা জমা দিয়ে দেয় পারুল আর রায়ান। তখনই বাকিরা বলে, আমাদের এই পরীক্ষার খাতাগুলো ঠোঙা বানানোর কাজেও হয়তো লাগবে না, খুবই বাজে পরীক্ষা হয়েছে, মনে হচ্ছে ফেল করে যাব। এরপর রায়ান বলে, কিরে কেমন হলো তোর পরীক্ষা? পারুল বলে, ভালোই হয়েছে, তুই দেখে নিস না আমি ফার্স্ট হব। রায়ান তখন বলে, অত সহজ না, আমার পরীক্ষা এত ভালো হয়েছে, তুই আমাকে টপকাতে পারবি? কিচ্ছু করতে পারবি না তুই, দেখিস এখানে কম্পিটিশানে জিতবো আমি, রায়ান বাসু। তখনই পারুল বলে, দেখাই যাক না কে জেতে। এদিকে পরীক্ষা তো শেষ, রায়ান আর পারুল নাড়াগোয়ালে যায়। তখনই সেখানে রুক্মিণী সেই ব্যবসা শুরু হবে। এরপরেই তন্তুজ ব্যবসায় রায়ান জিজ্ঞেস করে, এই শাড়িগুলো তুই কাকে পরাবি, তার জন্য তো মডেল লাগবে। আর তখন রুক্মিণী বলে, নাড়াগোয়ালের মেয়ের বউরাই মডেল হয়ে যাবে, তাহলেই তো হয়। কিন্তু কেউ তো রাজি হয় না, কিন্তু পারুল রাজি হয়ে যায় আর বলে, রুকু দিদি আমাদের গ্রামের মেয়েদের জন্য এত কিছু করছে, আর আমরা রুকু দিদির জন্য এটুকু করতে পারবো না। তারপরেই পারুল আর রায়ান দুজনে মিলে মঞ্চে উঠে এত সুন্দরভাবে সবটা দেখাতে থাকে, আর তখন সবাই খুশি হয়ে যায়। প্রতিটা শাড়ির ডিজাইন এতটাই সুন্দর। আর পারুলকে দেখার পর অনেক মেয়ে বউরাই এগিয়ে আসে, আর এসব দেখার পরেই রুক্মিণী অনেক বেশি খুশি হয়ে যায়।